আমি ডাল দিয়ে, পালং শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তা বানাবো, দেখতে থাকো। ডালটা সেদ্ধ বসাই দিই। দেখতে থাকো বন্ধুরা, আমি এখন পালং শাকটা জল শুকিয়ে নেবো হালকা করে। যতক্ষণ অবধি জল না শুকাবে ততক্ষণ অবধি এটাকে ভাজতে থাকবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটা রসুন, কত জল বেরিয়েছে, জলটা শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, এই ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি শুকিয়ে নেব, ভালো করে ঝরঝরা করে নেব। ভর্তার জন্য আমাকে ডালটা শুকিয়ে নিতে হবে। দেখো ডালটা ভালো করে শুকানো হয়ে গেছে। একই সাথে আমি শাকটা ভাজা ভাজা করে ফেলছি। শাকটা হয়ে গেছে, এবার শাকটা নামিয়ে নেব। ডালটা ভাজা ভাজা হয়ে গেছে ঝরঝরে, শাকটাও নামিয়ে নিয়েছি। এবার শুকনো লঙ্কা, টমেটো, রসুন, পেঁয়াজ ভেজে নেব। ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা। এখন ভেজে নেব রসুন। রসুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একই সাথে পেঁয়াজ ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি কী কী ভেজেছি: টমেটো, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, চিংড়ি মাছ, পালং শাক, মুসুর ডাল। এগুলোকে সবগুলোকে এখন আমি মাখবো লবণ তেল দিয়ে। দিয়ে দিচ্ছি লবণ, সরষের তেল। এখন এগুলোকে সবগুলোকে মাখবো। দেখো বন্ধুরা, ভর্তাটা আমি একটু মিক্সিতে বেটে নিয়েছি। এই ভর্তাটা যদি খাও, সত্যি বলছি আর কিচ্ছু লাগবে না। গরম ভাত, গরম ভাত হোক ঠান্ডা ভাত হোক।